ছোট্ট একটু কথা, ইনফরমেশন আপনারা শুনে থাকবেন আমার কনফারেন্সেস, আমি তাও বলি একটা ছোট্ট গল্প। এটা কি ভারতবর্ষের সবচেয়ে বড় চাকরি হচ্ছে আইএএস, অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। এত বড় চাকরি আর নেই, ভারতবর্ষের সবচেয়ে লোভনীয় চাকরি। এই চাকরি পেতে গেলে অনেক অনেক ত্যাগ স্বীকার করতে হয়। একটি এরকম ছেলে এই চাকরির পরীক্ষায় পাশ করে ইন্টারভিউতে গেছে, এরকম ইন্টারভিউরা বসে আছে, ও সামনে বসে আছে। সব প্রশ্ন করার পরে ইন্টারভিউয়াররা বলছে তোমাকে আরেকটা প্রশ্ন করব। বলছে স্যার শিওর। ইন্টারভিউয়াররা বলছে যে তোমাকে প্রতি রাতে খেতে দেওয়া হবে আর তোমার একটি কালো কাপড় দিয়ে তোমার চোখ বেঁধে দেওয়া হবে, প্রতি রাতে আলাদা আলাদা মহিলা তোমাকে খেতে দেবে, তুমি কি করে বুঝবে কোনটা তোমার মা? ছেলেটা চুপ করে আছে। তারপরে বললো স্যার আমি দেখতে পাবো না, চোখ বাঁধা থাকবে, আলাদা আলাদা মহিলা খেতে দেবে। বলছে হ্যাঁ। বলে তোমাকে তুমি তোমার মা সেটা তুমি কি করে বুঝবে? তো খানিকক্ষণ চিন্তা করে বলছে স্যার উত্তর দেবো? বলছে দাও। বলছে স্যার আমার চোখে কালো কাপড় বাঁধা থাকবে, আমি তো দেখতে পাবো না। আমাকে প্রতি রাতে যখন এক একজন মহিলা প্রতিদিন রুটি দিতে আসবে, আমি প্রতি মহিলার কাছে অর্ধেক করে রুটি চাইবো, প্রত্যেক মহিলার কাছে অর্ধেক করে রুটি চাইবো। যেদিন কোনো এক মহিলা জোর করে একটা আস্ত রুটি আমার পাটে গুজে দেবে, স্যার ওইটা আমার মা হবে। যেদিন কোনো এক মহিলা আস্ত একটা রুটি আমার জোর করে পাতে গুজে দেবে, স্যার ওইটা আমার মা হবে। তো এত কষ্ট করেন মায়েরা, যেখানে সন্তান এভাবে চিনে নিতে পারে। একটি গবেষণা জানায় যে একটি নারী বারো বছর রান্নাঘরে কাটিয়ে দেয়, তার জীবন যদি গড় করা হয় বারোটা বছর রান্নাঘরে কাটিয়ে দেয়। কার জন্য করছেন? সন্তান প্রসব করার সময় একটা নারী সাতান্ন ইউনিট ব্যথা পায়। একটি রিসার্চ জানায় ওরকম পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা পেলে একটা সুস্থ সবল পুরুষ মানুষ অজ্ঞান হয়ে মরে যেতে পারে। কার জন্য করছেন? যদি করছেন তাহলে সঠিকভাবে করুন। মায়ের রোলটা পালন করছেন তো তাহলে সঠিকভাবে করুন, একটা এবাদত করছেন এইটা। বাবারা যারা শুনছেন একটু দূরে কাছ থেকে বা পুরুষ মানুষরা কয়েক সেকেন্ডের জন্য ভেবে নেন যে আপনার বউ বাচ্চা কেউ নেই, আপনার কোনো পরিবার নেই, কয়েক সেকেন্ড ভেবে নেন। এবার ভাবেন যে আপনার সারাদিনে খেতে একলা মানুষের কত টাকা লাগতো? খুব বেশি হলে দুশো টাকা, এর বেশি লাগবে না। তাহলে দুশো টাকা রোজগার করলে যখন আপনার হতে যেত হয়ে যেত, তাহলে এত কেন sugar, high blood pressure, sugar চিন্তা করছেন, এদিক ওদিক রাত দিন পরিশ্রম করছেন, করো উৎসব অনুষ্ঠানে আপনার যাওয়া হয় না, কতদিন আপনার রাতে বাড়ি ফেরা হয় না, কার জন্য করছেন? সমস্যা যদি করছেন তাহলে ভালো করে করুন। কাজ করা, সঠিক কাজ করা দুটোর মধ্যে অনেক তফাৎ। এগোনো আর সঠিক দিকে এগোনো দুটোর মধ্যে অনেক তফাৎ। চিন্তা করছি আর সঠিক চিন্তা করছি, এই দুটোর মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। আপনাকে কাজ নয়, সঠিক কাজ করতে হবে। চিন্তা নয়, সঠিক চিন্তা করতে হবে। এগোতে হবে, সঠিক দিকে এগোতে হবে। এটা আজকে আপনাকে এখান থেকে তৈরি করে নিতে হবে। দুটো হাত রয়েছে, পা রয়েছে, আর আপনি যদি সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারেন, এই পৃথিবী বুক চিরে আপনার জায়গা তৈরি করে দেবে। আমি আবারও বলি, একটি মানুষকে দেখাতে পারবেন না যে পৃথিবীতে যোগ্য অথচ বসে আছে। আর একটা মন খারাপ করার কথা বলবো আপনাকে, এই পৃথিবীতে ভালোবাসা পেতে গেলে যোগ্যতা লাগে। এমনি এমনি কেউ ভালোবাসবে না, এমনি এমনি কেউ দাম দেবে না, এমনি এমনি কেউ কাউকে মূল্য দেয় না, এমনি এমনি কেউ কাউকে এনে বলবে না বাবা এখানে বসো আর কিছু করে খাও, সবাই লাত মারতে ব্যস্ত।
আপনাকে যোগ্য তৈরি হতে হবে। ভালোবাসা পেতে গেলেও যোগ্যতা লাগে। এই জায়গাটা যখন আপনি বুঝে যাবেন, আপনার এবং আপনার যেই পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানের জীবন সুন্দর হবে। এবং আমি কতটা সুন্দরভাবে তাদেরকে ট্রিট করছি, that is very important deal. আপনি আপনার সন্তানকে দশ বছর পনেরো বছর পরে ফাঁপা বলের মতন করে যাচ্ছেন, না ভরাট নিরেট পাথর করবেন যে কেউ লাথি মারতো এটাতে দুবার ভাববে, আর নইলে একবার এদিক থেকে লাথি মারবে ওই দিকে যাবে, আর ওই দিক থেকে লাথি মারবে ওই দিকে যাবে। এরকম করে যাচ্ছেন আপনার সন্তানকে, নাকি একটা নিরেট পাথরের মতন সুন্দর যোগ্য একটা মানুষ করে যাচ্ছেন? এটা আজকে বসে আপনার এখান থেকে ঠিক হয়ে যাচ্ছে। পৃথিবীর দুশো থেকে আড়াইশোটা দেশ রয়েছে, এর বাইরে পৃথিবীর আটশো থেকে নশো কোটি মানুষ রয়েছে, এবং একটা বিরাট পৃথিবী সেখানে ফুল অফ অপরচুনিটিস, শুধু সুযোগ আর সুযোগ। আমরা আসলে সুযোগ খুঁজে পাই না, ফুল অফ অপরচুনিটিস। আপনি আর আমি এখানে বসে এখন কথা বলছি আর শুনছি, আর আপনার আর আমার মতন বয়সের কোন একটি ছেলে এখন আমেরিকার সান ফ্রান্সিসকোর সাততলার একটি বড় ল্যাবরেটরিতে বসে ও ক্যান্সারের ওষুধ আবিষ্কার করছে, ছ মাসের মধ্যে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলবে ও। আপনি আর আমি এখানে বসে আছি, একই রকম ভাবে চায়ের দোকানে চার ঘন্টা আড্ডা দিয়ে দেবো, আর এরকম বয়সের একটি ছেলে এখন ব্যাঙ্গালোরের সাততলায় বসে ও একটা অ্যাপ আবিষ্কার করছে, আগামী কিছুদিনের মধ্যে আমি আর আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব, ওখানে রক্তের গ্রুপ জানা যাবে, রোগ ডায়াগনোসিস করা যাবে, এরকম করবে। একটি ক্লাস টেনের মেয়ে এখন শুধু রিলস ছড়াচ্ছে ইনস্টাগ্রামে আর আর রিলস আপলোড করছে। ঠিক একই বয়সের একটি মেয়ে এখন দিল্লির অলিম্পিক স্কোয়াডে ও দৌড়ও প্র্যাকটিস করছে, দৌড়ানো কেউ দেখছে না, ওকে কেউ জোর করেনি, ও সারাদিন দৌড়াচ্ছে, আগামী বছর অলিম্পিক স্কোয়াডে সোনার মেডেল আনবে, আর ওর জন্য পুরো ভারতবর্ষকে পুরো পৃথিবী জানবে। এইটুক শুধু আমাদেরকে সময় দিতে হয় যে আমি কি করছি আসলে। প্রত্যেকটা দিন যদি সকালবেলা উঠি, খাই দাই কিছু একটা করি, শুয়ে পড়ি, এই টেন্ডেন্সি থেকে না বেরোতে পারি, জীবন এক জায়গায় থাকবে। দু হাজার সালে যেমন ভাবতেন এখনো এমন ভাবেন, এই জীবন এরমই থাকবে। দু হাজার দশ সালে যেরকম ভাবতেন এখনো এরকম ভাবেন, জীবন ওরমই থাকবে। দু হাজার চব্বিশ সালে এসে আপনাকে বদলাতে হবে। You need to change yourself. Switzerland বলে একটা দেশের কথা আপনারা শুনে থাকবেন, নাম শুনেছেন সুইজারল্যান্ড? বলা হয় সুইজারল্যান্ডে যত লোক আছে, ভালো করে শুনুন, সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরোয় ভারতবর্ষে প্রতি বছর। তারপরেও সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা, পুরো পৃথিবী স্যালুট করে তাদেরকে। সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরোয় ভারতবর্ষে, তারপরেও সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা, পুরো পৃথিবী তাদের কাছে ঝোঁকে। এই জন্যে কি ওরা কেন লাগিয়ে কাজ করে, ওদের মানব সম্পদটাকে ওরা তৈরি করে। এই জায়গাগুলো ওদের জন্য আপনাকে তৈরি করে দিতে হবে, একটা পথ, একটা রাইট ডিরেকশন।